আজ আমরা পেয়েছি আমাদের অতি কাঙ্ক্ষিত কবি সাহিত্যিক কৃষ্ণা বন্দ্যোপাধ্যায়কে। তার কাছ থেকে আমরা জেনে নেব তিনি এই সাহিত্য জগতে ঠিক কিভাবে এলেন।
নমস্কার, আমি কৃষ্ণা বন্দ্যোপাধ্যায়। আমার স্বর্গীয় পিতা অমরেশচন্দ্র বিশ্বাস, তার হাত ধরেই আমার এই জগতে আসার শৈশব থেকে। মাঝখানে আমার আমার জীবনের একটি দুর্ঘটনায় আমি সব বন্ধ হয়ে গিয়েছিল। স্বর্গীয় বলাইলাল বন্দ্যোপাধ্যায় আমার কাকু আমাকে হাত ধরে এই পথে নিয়ে এসেছিলেন। নমস্কার, আমি কৃষ্ণা বন্দ্যোপাধ্যায়, তানিয়া বন্দ্যোপাধ্যায়ের মা। কবিতার নাম, আমি একটি ওর উদ্দেশ্যে কবিতা লিখেছি, সেটা পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম তোতা। কোথা থেকে দুটি চোখে ভরে এলো জল, এ কি তোমারই দান? শূন্য গৃহে অন্য মনে একাকিনী বসে আছি, সে কি তোমারই লাগি? এ বুকে বড় ব্যথা, সে কি ফিরল ঘরে? খাঁচায় ছিল তোতা, কোথায় যে গেল উড়ে, সে কি আর ফিরবে ঘরে? চারিদিকে ঘোর অন্ধকার, ঝিঝি ডাকে আপন মনে, আমি কি তোমায় ডাকতে পারি এমনই আপন করে? চাপা গাছে ফুল ফুটেছে, মিষ্টি গন্ধ বাতাসে ভেসে আসছে, আমি তোমার গায়ের মিষ্টি গন্ধে তোমার পায়ের নুপুরের আওয়াজ শুনতে পাই। তুমি কি সত্যিই এলে মা? যদি এলে সাথে নিয়ে চলো মোরে। পাখি যদি উড়ে যায়, শূন্য খাঁচার প্রয়োজন ফুরিয়ে যায়। চল তোতা, সাথে নিয়ে চল তোর মাকে। নমস্কার।